মুরগির মাংস আলু ভাজি, এই খাওয়া এখান থেকে ছেড়ে যাওয়া আমার মনে হয় ঠিক হবে না। আর তারপরে সম্ভবত এটা দেশি মুরগি। চলে আসলাম ধামরাইতে। ধামরাইয়ের একদম অজ পাড়াগাঁও এলাকা এটা, পাশেই কিন্তু বংশাই নদী, সেই বংশাই নদীর পাশেই এই গ্রামটা। এটা একটা হিন্দু অধ্যুষিত গ্রাম। খুব ভালোই লাগছে। চলে আসলাম আজকে আপনাদের এখানে নিয়ে। কিছু ছোটোখাটো মন্দিরও আছে, এগুলোও দেখাবো। আর এখানকার হিন্দু সম্প্রদায় কেমন আছে তাদের সঙ্গে আলাপ করব, আমার সঙ্গেই থাকবেন। নমস্কার বলেছি, কেমন আছেন আপনি? এগুলো কিসের? দইয়ের? দইয়ের হাঁড়ি বানাচ্ছেন পুরোটাই? দই খান কখনো,
খাই।
নাকি খালি হাঁড়ি বানান?
না, খাইও বানাইও।
দাদু কি করে ওখানে?
কাজ করে।
দাদুর কাছে যাব। নমস্কার দাদু,
হরি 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 কৃষ্ণ
কেমন আছেন দাদু?
আছে আপনার আশেপাশে কোনো রকম আছে, অন্য থাকবার সময় নাই।
বয়স কত চলছে?
100 100 হইতে পারে।
100। আমার দাদুর বয়স 100 প্রায়। 100 বছরের বয়সের একটা লোকের সঙ্গে আমি দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে।
না, সুখে শান্তিতে
মানুষ মানুষের জন্য, ধর্ম দিয়ে কি হবে?
খাইতে জানি পারেন। হ্যাঁ, না
মানুষ যদি না হতে পারি মানুষের জন্যে, এত ধর্ম দিয়ে কি হবে? আমার দাদু 100 বছর বয়স পেয়েছে।
না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হরি বল হরি বল হরি বল।
এখন কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছে মোটামুটি।
প্রার্থনা করবেন আমরা যেন আপনার মতন বয়সের কাছাকাছি যেতে পারি।
যাই, আমি খুশি হয়েছি আপনার।
বৌদি, আপনি কোথায় পালাচ্ছেন? আমি আপনাদের বাড়িতে এসেছি। বৌদি আছে এখানে, এখানে আসেন, নিচে নামেন, এখানে বৌদিও আছে। কেমন আছেন বৌদি?
এই তো ভালো, ভালো আছেন?
ভালো আছেন আপনি?
হ্যাঁ, প্রিয়াঙ্কা।
কি নাম? প্রিয়াঙ্কা। ওরে বাবা, বৌদি কিন্তু প্রিয়াঙ্কা। বম্বের একটা নায়িকার নাম ছিল প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কা বৌদিকে এখানে পাওয়া গেছে, তার কোলে বাচ্চাও সুন্দর আছে। কেমন আছে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে দেখতে চলে এসেছিলাম, আপনারা আমাদের সঙ্গে আছেন। কেমন আছেন আপনারা এখানে?
এই তো ভালো আছি।
ভালো আছেন? আশেপাশে কোনো সমস্যা তো নাই?
না,
আপনারা কি ভাবছেন?
ভালোই।
কেমন ভাবছেন?
ভালো।
ভালো আছেন? আপনি কি বলবেন?
ভালো আছি।
ভালো আছেন? সত্যি সত্যি না মিশে মিশে ভালো আছেন?
না, ভালো আছি।
ভালো আছেন। কি রান্না করছেন আজকে?
আজকে মুরগির মাংস।
বৌদি মুরগি মাংস রান্না করেছে, তো আমি চিন্তা করছি এখানে খেয়ে যাবো নাকি?
হ্যাঁ, বসেন, খাই যান।
বৌদি মুরগির মাংস রান্না করেছে, আর কি?
আর আলু ভাজি।
হ্যাঁ, মুরগির মাংস আলু ভাজি, এই খাওয়া এখান থেকে ছেড়ে যাওয়া আমার মনে হয় ঠিক হবে না।
আলু আলু ভাজি।
আর তারপরে সম্ভবত এটা দেশি মুরগি, বাড়ির মুরগি, তাহলে আরে কেনা মুরগি হোক না, অসুবিধে কি আছে?
না না।
এই দাদা, আপনি অত দূরে দাঁড়িয়ে কি করছেন? আপনার নাম বলেন এবার,
সুরেশচন্দ্র মণ্ডল।
আপনার নামটা বলে দেন।
সুরেশচন্দ্র মণ্ডল।
সুরেশ চন্দ্র মণ্ডল, কেমন আছেন আপনি?
ভালো আছে।
দাদু তো দেখলাম 100 বছরের, আপনার কত চলছে?
70।
70। আমার কত হবে
না না, আপনার কত হবে?
বলেন এবার, আমার কত হবে?
আপনি তো 70 উপরে গেছে।
রাইট, হরিবল, আমারও 70। ওরে বাবা, কি বলবো, আমার 100 বছরের দাদু চেয়ার নিয়ে এসে আমার বসার জন্যে। না এখানেই বসবো, না না দাদু এখানে আনছে, এখানেই বসবো। দাদু আপনি বসেন, বসেন বসেন।
না, আমি তো বসি, আপনি দয়া করে
না আপনার চেয়ারে দাদু এইভাবে বলবেন না, আমি মানে কষ্ট পাই, কারণ আপনি হচ্ছেন আমার গুরুজন।
বসে আসছেন, আমি গরিব মানুষ।
আপনাকে পেয়ে আজকে আমার মনটা ভরে গেছে, আপনাকে পেয়ে মনটা ভরে গেছে।
হ্যাঁ,
প্রার্থনা করবেন আমি যেন আপনার বয়সের কাছাকাছি যেতে পারি। ভালো আছেন আপনারা?
আপনি পারবে।
প্রার্থনা করবেন যেন ভালো মানুষ হতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হরি বল হরি বল
দাদুর জন্য প্রার্থনা করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আরেকটা ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে ঠিক এইভাবেই।
হ্যাঁ হ্যাঁ।